আজ আমি তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি ক্লাস 9-এর একটু লাইন ধরে ধরে পড়াবো। তো তার আগে অনেকেরই একটু দেখেছি সমস্যা যে বা জানতে ইচ্ছুক তোমরা, পূর্ব সূত্রটা একটু জানার ইচ্ছা যে কলিঙ্গ দেশটা ঝড় বৃষ্টিটা কোথায় হয়েছিল, কলিঙ্গ দেশটি সেটা বর্তমানে কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত প্রাচীন একটা জায়গা, সেখানে হচ্ছে কলিঙ্গ দেশ নামে উল্লেখ ছিল। তো সেই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় এটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের আখিটিক খণ্ডের অন্তর্গত। আর এখানে মঙ্গল কাব্য কেন নাম হয়েছে? মঙ্গল কাব্য এই জন্য নাম হয়েছে যে এটা নাকি কোনো এক মঙ্গলবারে শুরু হতো আর এক কোনো মঙ্গলবারে শেষ হতো, পরের মঙ্গলবার বা তার পরের মঙ্গলবারে, সেজন্য নাম হয়েছে মঙ্গল কাব্য। বুঝতে পারলে? এবার এই মঙ্গল কাব্যে দেখা যাচ্ছে ফুল্লরা আর কালকেতুর কাহিনী। এখানে দেখা যায় কালকেতু হচ্ছে যখন স্বর্গে ছিলেন তখন তিনি শিবভক্ত পীতাম্বর নামে পরিচিত ছিলেন, কিন্তু তাকে মর্তে পাঠানো হয়েছিল দেবীচণ্ডীর অভিপ্রায় বা ইচ্ছাতে, যাতে মর্তে তার পূজা প্রচার করা হয়। সেজন্য কালকেতু এখানে জন্মগ্রহণ করেন কালকেতু নামে, এবং তিনি ব্যাধ হয়ে জন্মগ্রহণ করেন, যারা নাকি পশু শিকার করেন, বনের পশু শিকার করে তাদের জীবিকা চলতো বেশ ভালোভাবেই। এবং সে ফুল্লরাকে বিয়ে করেন তিনি, তারপর তাদের দুজনের ভালো করে সংসার চলছিল এভাবেই। কিন্তু তার বনের পশু শিকার করতে করতে একসময় পশুরা ভীত সন্ত্রস্ত হয় এবং তারা দেবীচণ্ডীর শরণাপন্ন হন। তখন দেবীচণ্ডী গোধিকা রূপ ধারণ করেন, কোথাও আছে, আবার কোথাও আছে তিনি একজন মেয়ের রূপ ধারণ করেন। তারপর তিনি তাকে ঘরে নিয়ে আসেন এবং ফুল্লরা এতে একটু রেগেও যায়। তারপর দেখা যায় যে দেবীচণ্ডী এক সময় তিনি তার নিজের চণ্ডীমঙ্গল মানে কাব্যের মধ্যেই দেখা যায় যে তিনি দেবীচণ্ডী রূপ ধারণ করেন। দেবীচণ্ডী রূপ ধারণ করার পরে তারপর তিনি তাকে 7 ঘোড়া দান করেন, অর্থাৎ তাকে 7 কলসি সোনা রূপা হিরে এ সমস্ত কিছু দান করেন। তখন তিনি সেই সমস্ত নিয়ে তিনি পাশেই গুজরাট নগরীতে তিনি বন কেটে বসতি স্থাপন করেন এবং তার রাজধানী স্থাপনের চেষ্টা করেন। কিন্তু সেখানে তো প্রজা কম, নেই প্রজা, তখন সেখানে প্রজা কী করে আনা যায়? তার জন্য দেবীচণ্ডীর অভিপ্রায়েই সেই কলিঙ্গ দেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। সেই ঝড় বৃষ্টিতে কলিঙ্গ দেশের অবস্থা ভীষণই খারাপ হয়েছিল, তার বর্ণনা এই কবিতার মধ্যে পাওয়া যায়। তাহলে তোমরা পূর্বসূত্র শুনলে সংক্ষেপে। এবার আমি সংক্ষেপে কবিতাটা বলছি। কবিতা তোমরা তো পড়েছই, তবু লাইন ধরে আরেকবার পড়ো, তাহলে তোমাদের ফাইনালে পরীক্ষাতে একটু সুবিধা হবে, বুঝতে পারলে? একটু মন দিয়ে দেখো আর ভিডিওটা স্কিপ করো না। আর জানোই আমি তোমাদের বলছি যে আমি প্রথম চ্যানেল খুলেছি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো এবং লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তাহলে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি বলো তো কে লিখেছেন? লিখেছেন হচ্ছে মুকুন্দ চক্রবর্তী। কবিতাটা দেখো, বই দেখে আমি পড়াচ্ছি। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। মেঘে কইল, কইল মানে কি? করলো। মেঘ অন্ধকার করে আসলো চারদিকে। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কেউ কারোর শরীর দেখতে পায় না। অঙ্গ মানে কি? শরীর। এত মেঘ করেছে যে কেউ কারোর শরীরটা পর্যন্ত দেখতে পায় না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান মানে উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণে এমন মেঘ করেছে যে বিদ্যুৎ পড়ার মতো শুরু হয়ে গেছে। চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ, সঙ্গে বিদ্যুৎ, সঘনে মানে সঙ্গে বিদ্যুৎও পড়ছে, ঠিক আছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। উত্তর পবন মানে উত্তর দিকের বাতাস, পবন মানে কি? বাতাস। মেঘ ডাকে দূর দূর। নিমেষেকে জোরে মেঘ গগনমণ্ডল। নিমেষেকে মানে কি? কিছুক্ষণের মধ্যেই মেঘ, গগন মানে আকাশ, আকাশে মেঘ জুড়ে গেছে কিছুক্ষণের মধ্যেই। চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারি মেঘে মানে চারদিকের মেঘ, সেই মেঘকে বলা হয় চারি মেঘ। চারদিকের মেঘ মুষলধারে জল দিচ্ছে। চারি মেঘ বলতে কি বোঝো তোমরা তো জানোই, সংবর্ত, আবর্ত, পুষ্কর আর কি দ্রোণ। এগুলো তোমরা লিখে নিও, এটা প্রশ্ন হয় চারি মেঘ বলতে কি বোঝায়। প্রলয়ে গুনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। প্রলয় মানে সময়, সময় গুনে গুনে প্রজারা, বিষাদ মানে মন খারাপ, তাদের মন খারাপ হয়ে যাচ্ছে এত সময় ধরে এই অবস্থা, তখন প্রজারা বিষাদ মানে মন খারাপ হয়ে গেছে একদম। হুর হুর দূর দূর বহে ঘন ঝড়। হুর হুর দূর দূর, খুব জোরে জোরে ঘন ঘন ঝড় বইতে থাকে, তাকে বলা হয়েছে হুর হুর দূর দূর। তাড়াতাড়ি করে মানে মেঘের বা ঝড়ের সময় যে একটা আওয়াজ, সেটাকে বলছে হুর হুর দূর দূর বহে ঘন ঝড়। তাহলে ঝড় কিভাবে বয় এটা একটা কোশ্চেন হয়। তারপরে ঈশান কোণ বলতে কি বোঝো, চিকুর শব্দের অর্থ কি, তারপরে হচ্ছে চারি মেঘ বলতে কি কি বোঝায়, এই প্রশ্নগুলো তোমরা লিখে নাও, এগুলো খুব আসে। তারপর দেখো বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। বিপাক মানে তোমার বিপাকে ভবন, ভবন মানে ঘর, আর বিপাক মানে বিপদ। বিপদে প্রজারা নিজের ঘর ছেড়ে কি করলো, ঘর ছেড়ে রর দিল। রর মানে দৌড়, এটাও প্রশ্ন হয় রর শব্দের অর্থ কি? রর শব্দের অর্থ হচ্ছে দৌড়।
তারপর দেখো, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। ধুলে মানে ধুলো, ধুলোতে ঢেকে গেল, আচ্ছাদিত মানে ঢেকে যাওয়া, হরিৎ মানে কি সবুজ, সবুজ গাছপালা ক্ষেত যা ছিল সব ধুলায় ঢেকে গেল মুহূর্তের মধ্যে। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, শস্য উল্টে পড়ে, যত শস্য বনেছিল তোমরা দেখেছো, ধান ক্ষেত তারপর গম ক্ষেত যেগুলো দেখো যদি বৃষ্টি হয় তাহলে সেগুলো কি হয়, উল্টে পড়ে যায়। তাই বলছে উল্টে পড়ে শস্য প্রজা চমকিত, চমকিত মানে ভয়ে, তারা ভয়ে সিটিয়ে যায় যাকে বলে, শস্য সব উল্টিয়ে পড়ে যায়। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, চারি মেঘ চারপাশে যেটা মেঘ সেটা বলছিলাম, সেই মেঘ যেন অষ্টগজরাজ, পুরাণে আছে আট প্রকার হাতি যেন চারপাশ থেকে জল ঢেলে দিলে সুর দিয়ে যেরকম জল পড়ে হাতির সুর দিয়ে সেই রকম ভাবে চারদিক থেকে জল পড়াকে বোঝায়। এবার অষ্টগজরাজ বলতে কি বোঝো, এটাও কিন্তু তোমাদের কোশ্চেন হয় পরীক্ষাতে, ঠিক আছে? ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, তারপর হচ্ছে অঞ্জন, তারপর পুষ্পদণ্ড, সার্বভৌম, সুপ্রতীক। তাহলে অষ্টগজরাজ বলতে কি বোঝো এটাও লিখে নিও। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ, সঘনে মানে ঘন ঘন, চিকুর মানে বিদ্যুৎ, ব্যঙ্গ তর্কা বাজ মানে বাজ তো বিদ্যুৎ, বাজ পড়ে কিভাবে, ব্যাঙ যেরকম লাফিয়ে লাফিয়ে পড়ে সেরকম ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে মনে হয় বিদ্যুৎ পড়ছে। করি কর সমান বরিশে জলধারা, করি কর সমান বরিশে জলধারা, বরিশে মানে কি বইছে, জলধারা পড়ছে প্রচণ্ড অবস্থায়। জলে মহি একাকার পথ হইল হারা, মহি মানে পৃথিবী, জলে পৃথিবী, পথ রাস্তাঘাট সব একাকার হয়ে গেল। বেশি বৃষ্টি হলে কি হয় আমরা দেখেছি, 1-2 ঘন্টা বৃষ্টি হলেই কিন্তু আমরা দেখতে পাই প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হলে রাস্তা সব হারা হয়ে যায়। সেখানে বৃষ্টি চলছে কলিঙ্গ দেশে কতদিন ধরে বলো তো দেখি, এ প্রশ্নে আমাকে লিখে দেখাবে কমেন্টে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, ঘন ঘন চারদিকের মেঘের গর্জন শুনতে পায় প্রজারা। কারো কথা শুনিতে না পায় কোনো জন, কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না, এত বাজ পড়ছে, এত ঝড় বৃষ্টি বিদ্যুৎ, তার জন্য কেউ কারোর কথা প্রজারা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন মানে পরিষ্কার, কোনটা যে সন্ধ্যা, কখন যে দিন, কখন যে রাত, কিচ্ছু বোঝা যাচ্ছে না। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী, কলিঙ্গে সোঙরে, কলিঙ্গে কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। কথার অর্থ কি? সোঙরে মানে স্মরণ করে, কলিঙ্গের লোকজন জৈমিনী মুনিকে স্মরণ করছে, যে নাকি ঝড় বৃষ্টি নিবারক দেব ঋষি আর কি, তাকে স্মরণ করছে। যদি ঝড় বৃষ্টিটা একটু কমে যায় তার জন্য তাকে স্মরণ করেছে কলিঙ্গের প্রজারা। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। রবি মানে সূর্য, কিরণ মানে আলো, সূর্যের আলোও কেউ দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। গর্ত ছেড়ে, ভুজঙ্গ মানে কি সাপ, বেশি বৃষ্টি হলে কি হয়, সাপের গর্তে জল ঢুকে পড়ে, সেজন্য গর্ত ছেড়ে সাপগুলো জল ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কলিঙ্গের জল কোনটা স্থল কিচ্ছু বোঝা যাচ্ছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর। তাহলে কতদিন থেকে বৃষ্টি হচ্ছে? 7 দিন থেকে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। যে শস্য ঘরে আসবে সেই শস্যগুলো ঘরে যে এনেছে, যে শস্যগুলো ঘরে, সেই শস্যগুলো বৃষ্টিতে ভিজে সব নষ্ট হয়ে গেল। মেঝাতে পরয়শীল বিদারিয়া চাল। মেঝাতে মানে মেঝে, ঘরের মেঝেতে, বিদারিয়া মানে ফুটো করে, চাল ফুটো করে সব শিল পড়ছে মেঝে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, ভাদ্র মাসে যেরকম গাছে থেকে তাল পড়ে থাকে সেরকম ঘরের মেঝেতে শিলাবৃষ্টিতে যে শিল পড়েছে তাকে এখানে বোঝানো হয়েছে, বুঝতে পারলে? তারপর চণ্ডীর আদেশ পান বীর হনুমান। হনুমান যেন দেবীচণ্ডীর আদেশ পেয়েছে, হনুমান যেমন লঙ্কাকে তছনছ করে দিয়েছিল, সেই রকম দেবীচণ্ডীর আদেশে মনে হয় কলিঙ্গ দেশে সমস্ত ঘর বাড়ি সব কিছু যেন ভেঙে, মঠ অট্টালিকা ভেঙে খান খান করে দিচ্ছে। পরেই আছে দেখো, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। পর্বত যেমন বড় সেরকম ঢেউয়ের আকারগুলো এক একটা মনে হয় পর্বতের মতন বিশাল ঢেউ হয়ে উঠছে। উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এবার যে ঝড় বৃষ্টি হচ্ছে, যে বাড়িগুলো ছিল সেগুলো ভেঙে একেবারে গুটিয়ে গেছে এবং ভেঙে গুঁড়ো হয়েছে বা গুটিয়ে গেছে বা ঘরগুলো সব একাকার হয়ে গেছে ভেঙে চুরে, তাকে দলমল বোঝানো হয়েছে। তারপর উঠে পড়ে ঘরগুলো করে দলমল, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। মঙ্গল কাব্যে কবির নাম শেষ পর্যন্ত এইভাবে ভনিতা বলে এটাকে ব্যবহার করা হয়। আর চণ্ডীর আদেশে নদ নদীও যেন ধাইছে মানে চলছে প্রচণ্ড গতিতে। তাহলে বুঝতে পারলে, অল্প সময়ে আমি তোমাদের এটা বুঝিয়ে দিলাম, একটু ভালো করে দেখবে, তাহলে তোমরা এই পড়াটা শুনলে আর তোমাদের অসুবিধা হবে না। তোমরা কমেন্টস করবে কেমন লাগলো, পরবর্তী ভিডিওর জন্য আমাকে কমেন্টস করবে।